আসসালামু আলাইকুম, আমি হামিদুল্লাহ বলছি উগান্ডার freshiefarm থেকে। আমাদের গত কয়েকদিন ধরে খুব বৃষ্টি হচ্ছে, যাতে করে কাজে বেশ ব্যাঘাত হচ্ছে। তারপরে আলহামদুলিল্লাহ চলে যাচ্ছে এই আর কি। আমাদের কয়েকটা মুরগি আছে, আরও কিছু মুরগি আমরা অ্যাড করব। আর আমাদের যে লোকাল যে ছেলেপেলেরা আছে, এদের প্রতি সপ্তাহে একদিন ডিম খাওয়ানোর চেষ্টা করতেছি। এখন যদিও কিনে খাওয়াতে হচ্ছে, তো আমরা চেষ্টা করতেছি এই লোকাল যে দেশি মুরগিটা আছে, এই মুরগির ডিম এদেরকে এক সপ্তাহ একদিন খাওয়ানোর। তো সেই প্রেক্ষিতে একটা মুরগির ঘর বানাচ্ছি। এই আমাদের যে দুম্বার ঘর আছে, এই দুম্বার ঘরের সাথেই এক কোনায় সুন্দর করে এই একটু ঘেরা দিয়ে দিবানি, ঘেরা দিয়ে এইখানে আর কি একটা সনের ঘর তৈরি করে দিলাম। পাশে কাঠ লাগাই দিবানি একেবারে সুন্দর করে, ভিতরে বেশ কিছু মুরগি আর কি, পঞ্চাশ একশো মুরগি রাখা যাবে না। বাইরে থাকলো দিনে, মানে সারাদিন এই ফার্মে ঘুরে ঘুরে খাইলো আর রাত্রেবেলা এখানে থাকলো। যদিও এখন ওইভাবে ভালো থাকার জায়গা নাই, যেখানে সেখানে থাকতেছে। আসে প্রায় পঁচিশটার মতন মুরগি আছে, তো আরো কিছু বাড়াই দিবানি, দিলে এইখানে থাকতে পারবে এই ঘরের মধ্যে। সেরকম একটা পঞ্চাশ একশো এরকম মুরগি রাখা যাবে আর কি, খুপির মতন তৈরি করতেছি। তো আমাদের ওই সাইডে ধানের জমি তৈরি করতেছে, চলেন সেখানে যাই দেখে আসি। দেখতে দেখতে ধানের জমির কাছে চলে আসছি। আমাদের এইখানে অল্প একটু জমি ধান করা হয়েছিল প্রথমে, যেহেতু পানি ছিল না আর এখন বৃষ্টি হওয়ার কথাও ছিল না, এই জন্য আর কি অল্প একটু জমি ধান করা হয়েছিল। কিন্তু হঠাৎ করে বৃষ্টি আসলো। তো বৃষ্টি আসাতে আমরা চিন্তা করলাম হিউজ পরিমাণে একটা পানি দিয়ে পাইছি। তো আমরা একটা খাল কাটছি, ওইখানে খাল কাইটে পানির একটা রিজার্ভ করলাম। এরা আগে কখনো এইভাবে ধান করেনি, এইভাবে মানে আমরা যেভাবে বাংলাদেশে করি, এরা জাস্ট কোনো রকমভাবে ওই পানি পড়লে ওইখানে হালকা একটু চষা দিয়ে ওইখানে বীজ ছড়াই দেয়, এরপরে ধান হলে ওই ধানের বাল ভেঙে ভেঙে নিয়ে আসে। আমরা তো সুন্দরভাবে প্রথমে চষে জমি সমান করে এরপরে আর কি আস্তে আস্তে করি, তা ওরা সেভাবে করে না, যাতে করে ওদেরকে শিখাতে গেলে বেশ কষ্ট পোহাতে হয়। এই যে জমি সমান করা, এরপরে ওই লাইন দিয়ে লাগানো, এরপরে দুই তিন দিন করে ধান লাগানো, এটা বেশ কষ্টসাধ্য ওদেরকে শিখাই দিয়ে। তারপরে আলহামদুলিল্লাহ আমরা সর্বোচ্চ চেষ্টা করছি ওদেরকে শেখানোর জন্য, এবং ওরা সহজে শিখতে পারে। এই যে সব কিন্তু ওরাই লাগাইছে, আমি শুধু অল্প একটু দেখাই দেখাই দিয়েছি একে, এরপরে বাকিটা ওরা করে নিছে।
আমাদের এই যে খাল শুরু হয়েছে, এখান থেকে আমরা খাল কাটা শুরু করছি। আমাদের যে বড় এক্সকাভেটর আছে, ওই এক্সকাভেটর দিয়ে এই জায়গা খাল কেটে এই যে পানির ভালো একটা রিজার্ভ করছে। ওই সাইডে একটু আছে, আর এই সাইডে হচ্ছে এটা করছে। এই পানিটা আমরা আর কি রিজার্ভ করে নিচ্ছি। পানি যেহেতু ওইটা এই আমাদের ড্রেন, যে ড্রেন আছে এই ড্রেন দিয়ে চলে যাচ্ছে, তো ওইটা আর কি আমরা এই খালের ভিতর ঢোকাই দিচ্ছি। খালের রিজার্ভ হয়েছে, এই পানি দিয়ে আর কি ধান আল্লাহর রহমতে হয়ে যাবে। আমাদের এই দেখেন, এই এক একরের একটা জমি তৈরি করছি। এই জমিটা তৈরি করতে গত একদিনও আমরা খুব চেষ্টা করছি। এই এক্সকাভেটর দিয়ে সাইডের এই যে ড্রেন করে দিছি, আর উপরে এই যে সমান করা চলতেছে। বেশ উঁচু নিচু, সমান করতে বেশ কষ্ট সাধ্য ব্যাপার আর কি। আর গতকালকে আমরা একটা জমি সমান করে ধান লাগায় তারপরে আর কি গেছিলাম। সারাদিনে কালকে এটা করা হয়েছে, জমিটা সমান করে এখন পানি দিতে হবে আর কি। এখানে এখানে গতকালকে এটা লাগানো হয়েছে। আর এই পাশে এই পাশে হচ্ছে এই যে খাল কাটা চলতেছে আমাদের, এটা আমাদের জমিরই। এই খাল কেটে খালের এই পাশে আর কি রাস্তার উপর, এ পাশে বিশ ফিটের একটা রাস্তা আছে, ওই রাস্তার উপর আর কি উঠাই দেওয়া হচ্ছে। এখানে আমাদের এক্সকাভেটর, এই যে এইদিকে যতদূর চোখ যাবে সব আমাদের জমি, প্রায় চার কিলোমিটার এইদিকে, আর এইদিকে হচ্ছে এইদিকেও প্রায় চার কিলোমিটার। এই টোটালটাই হচ্ছে আমাদের জমি। তো ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম। এই জমিগুলাতে হচ্ছে সানফ্লাওয়ার ছিল, তো সানফ্লাওয়ার যেহেতু এখন উঠে গেছে, তো উঠে যাওয়ার পরে এখানে হচ্ছে একটা চাষ দিয়ে দেওয়া হয়েছে। এই জমিটা যখন শুকায় যাবে, এখন তো বৃষ্টি হয়েছে, যখন শুকায় যাবে আবার শুকায় যাওয়ার পরে টোয়েন্টি ডিস্ক দিয়ে এরপরে রোটাভেটার দিয়ে একেবারে মাটি মিহিন করে এরপরে হচ্ছে এইখানে আমরা ঘাসেরই করব। এই জন্য জমিগুলো এখানে রেডি করে রাখা হয়েছে ঘাস মারার জন্য। এই সানফ্লাওয়ার হওয়ার পরে অনেক ঘাস হয়েছিল, তো এই ঘাসগুলা মারার জন্য এই চষে রাখা হয়েছে। সাথে মাটিগুলো খুব ছোট ছোট লাগবে। এরপরে হচ্ছে এই তিন ডিস্ক মারা হয়েছে, এরপরে টোয়েন্টি ডিস্ক মেরে এরপরে হচ্ছে রোটাভেটর মেরে দিয়ে এরপরে হচ্ছে বেড আকারে করে এরপরে ঘাস লাগাই দিব আমরা এখানে। দুম্বার জন্য পর্যাপ্ত পরিমাণে এখানে ঘাস থাকবে। দুম্বা, গরু, আমাদের গরুও খুব তাড়াতাড়ি চলে আসতেছে। দুম্বা এবং গরুর জন্য এখানে পর্যাপ্ত পরিমাণে ঘাস থাকবে। পুরো এখানে সব চষে দেওয়া হবে। এখানে আমাকে পুকুরের কাজ প্রায় শেষের পথে ছিল, মাটি ভিতরের মাটি প্রায় কাটা শেষ, অল্প একটু মাটি ছিল, কিন্তু আমরা বৃষ্টিতে একটু ধরা খেয়ে কাজটা বন্ধ আছে আপাতত। অলমোস্ট শেষের পথে ছিল। মাশাআল্লাহ, বিশাল বড় পুকুর হয়ে গেছে আমাদের। ওই সাইডে হালকা একটু মাটি আছে, তাছাড়া প্রায় মাটি সব মাটি উঠে গেছিল, খালি এইটুকু মাটি বাকি আছে। এরপরে সাইডে শুধু পাড়টা বান্ধানোর, সুন্দর করে একটু বান্ধাই দিলে কাজ শেষ হয়ে যেত, কিন্তু বৃষ্টিতে আর কি কাজ বন্ধ। এখানে মেশিন নামানো যাচ্ছে না, মেশিন নামালে আর কি আটকে যাচ্ছে। দেন গতকালকে একটু চেষ্টা করছিলাম, গতকালকে বৃষ্টি ছিল না, একটু চেষ্টা করছিলাম, কিন্তু গাড়ি কাদায় আটকে যায় আর কি। এই মাটিটুকু উঠে গেলে এরপরে পাড়টা একটু সমান করে সাইজ করলেই আমাকে পুকুরের কাজ শেষ। এরপরে পানি দিয়ে মাছ চাষ শুরু, আল্লাহ ভরসা। আর পুকুরের এই পাশে আর কি এখানে মাঝখানে একটা রাস্তা, রাস্তার পরে হচ্ছে আমাকে স্টোর, স্টোর ওই জায়গায় আমরা মাটি দিয়ে দিছি, উঁচু করে দিছি এই জায়গায়। এই যে স্টোর, সাথে হচ্ছে আমাকে চাতাল থাকবে এই জন্য এখানে।